হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা ফেসবুকে নিউজ ফিডে সবসময় দেখতেছি, ব্যাংককের সময় 3টা 3 মিনিটে সানভিস ভাই তনিয়াপুর হাজব্যান্ড মারা গেছে। নিউজটা দেখে সত্যি আমার মানে ভেতরে একটা অন্যরকম কষ্ট লাগছে, কারণ স্বামী এমন একটা জিনিস যে আসলে আল্লাহর দেওয়া বড় একটা নিয়ামত, যেটা পাশে থাকলে পারে শক্তি, সাহস সব কিছুই পাওয়া যায়। তনি আপু অনেক চেষ্টা করছে তাকে বাঁচানোর, কিন্তু হায়তে দুনিয়া, কিছু করার নেই, সে তাদেরকে একা রেখে চলে গেল। সানভি ভাই তনি আপু, আপু তনি আপু প্রচণ্ড তাকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসত। তার তার কথাবার্তায় প্রকাশ প্রকাশ পায়, যেটা আসলে সবাই জানে। অনেক কষ্ট লাগতেছে তার জন্য, তার ছেলের জন্য। হ্যাঁ, অনেক কষ্ট লাগছে। তার ছেলের দিকে তাকানো যাচ্ছে না, মানে তার ছেলের চেহারার দিকে তাকালে পারে আমার অনেক বেশি কষ্ট লাগতেছে, কারণ আমারও বাবা নেই, যার কারণে আমি ওই ফিলটা বুঝতে পারতেছি। মানে প্রচণ্ড আকারে কষ্ট লাগতেছে, কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আর আপুর কথা কি বলবো, আপু চিন্তা করো না, তুমি এই কালে তাকে তুমি তার সাথে তোমার যেটুকু সময় কাটাইছো, তুমি তার এমন কাজ করো তার জন্য যেন সে তোমার, তুমিও মারা গেলে পারে তার সাথে সারা জীবন, কারণ এটাই হচ্ছে পৃথিবীর শেষ সময় না, সময় পড়ে আছে, মারা গেলে পারে পরকাল বলে একটা জীবন আছে, যে কালটা অনন্তকালও শেষ হবে না। সেই কালের জন্য কিছু করো যেন তোমার হাজব্যান্ডকে তুমি সেই কালেও পাও, ঠিক আছে? তে এ হলো, এগুলো সকাল থেকে দেখতেছি, অনেক বেশি খারাপ লাগতেছে। খারাপ লাগার মাঝেও আমারও অনেক কিছু কষ্টের কথা মনে পড়তেছে। এগুলো সব কিছু মিলায়া আজকে খুব একটা ভালো দিন যায়নি, অনেক বেশি খারাপ লাগতেছিল। তো কিছু করার নেই, ভাগ্যে যদি রেখে আসছি, সেগুলো তো হতেই হবে, কিচ্ছুই করার নাই। তো ঘাত প্রতিঘাত মিলায় লাইফে ফিরে আসতে হবে, কাজে ফিরে আসতে হবে, সংসার করতে ফিরে আসতে হবে। তনিয়াপুর একটু সময় লাগবে, যদিও তার বাচ্চাটা অনেক ছোট। আমরা ওরকম ছোট ছিলাম, আমাদের কথা সেই দিনকার কথা মনে পড়ে গেল তার ছেলেকে দেখে, তার মেয়েকে দেখে। তার ছেলে বিশেষ করে, তার ছেলে তার বাবাকে অনেক বেশি ভালোবাসতো, যেটা তনি আপু নিজেই বলছে, বা তার ছেলেকেও দেখে আমি তার বাবার সাথে খুনসুটি অনেক বেশি করতো সে, বাবাকে অনেক ভালোবাসতো সে, দেখলে বোঝাই যায়। আর আপুর কথা কি বলবো, আপুর রেসপেক্ট দেখে তো মনে করেন অনেক নারীদের শিক্ষা নেওয়া উচিত, স্বামীকে কীভাবে রেসপেক্ট করতে হয়, কীভাবে শ্রদ্ধা করতে হয়, এটুকু সেন্স আসলে রাখা উচিত। আসলে স্বামী নামের মানুষটা যদি না থাকে না, তাহলে বোঝা যায় আসলে সে কতটা পাশে একটা মেয়ের জন্য থাকা দরকার। তো এগুলো সব কিছু মিলায়ে আজকের দিনটা অনেক বেশি খারাপ গেছে। আমরা স্বামীর সাথে কত ঝগড়া করি, ঝগড়া করার পরক্ষণে মনে হয় এই মানুষটা আছে বলে আমি আজ টিকে আছি। পৃথিবীর সকল স্বামীরা ভালো থাকুক। আমাদেরও উচিত আমাদের স্বামীকে রেসপেক্ট করা, ভালোবাসা। স্বামী স্ত্রীর মিল মহব্বত দেখলে আল্লাহ নাকি খুশি হয়। সবসময় চেষ্টা করব একে অপরকে বোঝার, একে অপরকে রেসপেক্ট করার, একে অপরকে ভালোবাসার, তাহলে সংসার অনেক সুখের হবে। তো আমরা মাঝে মাঝে এমন কাজ করে ফেলি যেগুলো আসলে করা উচিত না। তনি আপুর বিষয়টা আসলে মেনে নিতে পারতেছি না। অনেক দিন যাবৎ সে সেন্স হারা হয়েছিল, তারপর আজ দুনিয়া ছেড়ে চলেই গেল। কিছু করার নেই। তার এতদিন পর্যন্ত হায়াত ছিল, হায়াতের দুনিয়া, তার জন্য আজকে তার পৃথিবী ছেড়ে বিদায় নিতে হলো। তার ছেলে তার পাপাকে অনেক দিন পর্যন্ত ডাকেনি, তার পাপাকে শুধু স্পর্শই করছে, কিন্তু ডাকছে পাপা বাবা বলে, কিন্তু সেই ডাকে সারা শব্দ কোনো কিছুই পায়নি। বাবা তোমার জন্য দোয়া রইল, তুমি চিন্তা করো না, তুমিও মানুষের মতন মানুষ হও, এই কামনাই করি। তোমার মামামের পাশে থেকো সারা জীবন। আর তোমার প্রতি রইল আমার মন থেকে, হৃদয় থেকে অনেক ভালোবাসা। তুমি একদিন অনেক বড় হবে, মায়ের কষ্ট কখনো দিও না বাবা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।